বিভিন্ন রেঞ্জের আছে, যেমন এটা আসবে 10,800, এটা আসবে 10,000। এখানে 1 ক্যারেট কালার প্লাস আছে হচ্ছে ডায়মন্ড ওয়ে, কালার স্টোন, রুবি আছে, সাফায়ার আছে, পান্না আছে। কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে, যেটা উইদাউট লকেট নিতে পারবে, লকেট নিতে পারবে, অনলি ইয়াররিং নিতে পারবে। ডায়মন্ড চন্দনিয়া আছে, কিছু ডিজাইন আছে, আরো হিউজ কালেকশন আছে, যেটা ডায়মন্ড আছে সাফায়ার সহ, নিচেটা আছে পান্না, তারপরে বিভিন্ন রেঞ্জের আছে। ওই সাইডে আছে একটা রুবি ডায়মন্ড চন্দনিয়া।
হে গাইস, আসসালামু আলাইকুম।
আর ক্যামেরার সামনে হচ্ছে আলাদা।
স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিও।
তাও
আজকের ভিডিওতে আমরা খুলনা New Market ডায়মন্ড হাউসে চলে এসেছি। আমরা ডায়মন্ড হাউসে কি কি ধরনের ডায়মন্ডের ornament পাওয়া যায় সেগুলো সম্বন্ধে আপনাদেরকে অবগত করব। তো আমার সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে রয়েছে কথা আপু। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আমার দর্শককে একটু দেখানোর উদ্দেশ্যে আসছে যে খুলনা New Market ডায়মন্ড হাউসে কি কি ধরনের ডায়মন্ডের ornament আছে এবং এগুলো প্রাইস কেমন, এগুলো সম্বন্ধে জানাবো। তো আপনি আমাদেরকে, আমার দর্শকদেরকে একটু দেখান।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি আপাতত আছেন খুলনা ডায়মন্ড হাউসে। আমাদের এখানে অল প্রোডাক্ট ডায়মন্ডের অ্যাভেলেবেল 350 টাইপ gold. দেন আমাদের এখানে রিং আছে available, ruby chain, gems ring, platinum, gold, customise অর্ডারও available. সেক্ষেত্রে আমাদের টাইম দিতে হয়। nose pin আছে, ইয়াররিংস আছে, ডায়মন্ড নেকলেস, তন্মনিয়া, লকেট, এভরিথিং আমাদের এখানে অ্যাভেলেবেল।
আচ্ছা আপু, ভিডিওটা শুরু করার প্রথমেই আপনি দোকানের অ্যাড্রেসটা একটু বলবেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে diamond house, Khulna New Market, 131 নম্বর শপ।
কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি কেউ পছন্দ করে?
আমাদের হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি করা হয়, বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের ডেলিভারি করা হয়। আমাদের বাংলাদেশে অনেকগুলো আউটলেট আছে, শোরুম ডিটেলসটা আমি একটু পরে বলে দিব। আমাদের বাংলাদেশে 9টার মতন শোরুম আছে, দেশের বাইরেও আমাদের শোরুম আছে।
আচ্ছা, তো আপনাদের স্টার্ট ডায়মন্ডের প্রথম যে প্রাইসটা, স্টার্ট প্রাইস, এটা কত?
আচ্ছা, আমাদের নেক্সট স্টার্টিং প্রাইস আছে 2450,
মাত্র 2450 টাকা।
মাত্র 2450 টাকা।
ওয়াও, দর্শক, মাত্র 2050 টাকা থেকে nose pin স্টার্ট। হ্যাঁ, আপনারা যারা খুলনার ভিতরে আছেন তারা চাইলে ডায়মন্ড হাউসে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর যারা খুলনার বাইরে আছেন তারা আমরা ওনাদের যে শোরুমগুলো আরো আছে সেগুলোর অ্যাড্রেসটাও আমরা দিয়ে দেবো। আর ভিডিও স্ক্রিন, আচ্ছা, আপনাদের নিজস্ব ফেসবুক পেজ আছে না? তো ওনাদের নিজস্ব ফেসবুক পেজ আছে, এগুলো লিঙ্ক এবং হচ্ছে ভিডিও যে ইয়েতে ডেসক্রিপশন বক্সে আমি ওনাদের নয়টা শোরুমেরই অ্যাড্রেস দেওয়ার চেষ্টা করবো এবং ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার থাকবে সেই মোবাইল নাম্বার দেখে আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন। তো আপু, এখন আপনি nose pin যে 2400 টাকা যেটা শুরু, সেটা যদি একটু দেখান।
আচ্ছা, যেটা হবে আমাদের স্টার্টিং প্রাইসের nose pin, solitary diamond nose, যেটা অনেক ডিমান্ড। এটা একদম ছোট, এটা চয়েস ওয়াইজ বিভিন্ন সাইজের আছে আমাদের। একদম বড়টা দাও, মিডিয়াম সাইজের টাকা।
আচ্ছা, এটা হলো 2400 টাকা, তাই তো?
আর একটা হবে, এটা 2 লাখ প্লাস ডায়মন্ড আছে। এরকম বিভিন্ন রকমের এই ডিজাইনেরও আছে।
এটার প্রাইস কত?
এটা 2,31,000 সামথিং আছে।
2,31,000 সামথিং। ওকে, নেক্সট।
এছাড়া আমাদের কোম্পানি এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস দিয়ে থাকে, যেখানে আমাদের থেকে পারচেস করলে 5 ইয়ার্সের ফ্রি সার্ভিস পাবেন সম্পূর্ণ, হচ্ছে উইদাউট এনি চার্জ, পুরো ফ্রি। আমাদের যে কোনো প্রোডাক্ট ফ্রি সার্ভিস দিবে, বেঁচে যাক, ভেঙে যাক, ডায়মন্ড খুলে পড়ে যাক, ফ্রি প্রোভাইড করা হয়। ফ্রি সার্ভিস পুরো 5 বছর চলবে। এটা আমাদের যেখান থেকে পারচেস করা হোক, আমাদের যে কোনো আউটলেটে গেলেই হবে, ওখান থেকে সে সার্ভিসটা নিতে পারবে, দেশে হোক দেশের বাইরেই হোক, না।
আচ্ছা, দেশের বাইরে আপনাদের
দুবাইতে শারজাতে আমাদের আউটলেট আছে, আর অন্যান্য দেশে রানিং চলতেছে কাজ, ওটা কমপ্লিট হওয়ার পর ইনফরমেশন আমাদের দেশ থেকে পেয়ে যাবে।
আচ্ছা, তো আপনি আরো কিছু রোশনের কালেকশন একটু ওদেরকে দেখান।
ওকে,
আচ্ছা, এটা প্রাইস কোনটা কত?
বিভিন্ন রেঞ্জের আছে, যেমন এটা আসবে 10,800, এটা আসবে 10,500, এরকম এক এক রেঞ্জের আছে। এটা ছড়া কদম ডিমান্ডের ডিজাইন 10,150 টাকা আছে।
আচ্ছা, দেখুন পরিমাণ নোসপিনের কালেকশন এখানে। হ্যাঁ, ঠিক আছে। অ্যাকচুয়ালি এখানে প্রাইস বলাটা আসলে ঠিক না, যদিও কারণ যেহেতু ডলারের রেট আপ ডাউন করে সেক্ষেত্রে এগুলার দাম আপ ডাউন করে। ফিক্সড প্রাইস কখনোই থাকে না, কোনো জিনিসেরই ফিক্সড প্রাইস থাকে না। হ্যাঁ, কারণ এগুলা ডলার রেটের সাথে যেহেতু আপ ডাউন করে, সেক্ষেত্রে আপনার বাজার আপ ডাউন করে, আপনার কোনোটা কখনো আপনি দাম বেশি পাবেন, কখনো দাম কমে পাবেন। তারপরেও বর্তমানে আজকের প্রাইস অনুপাতে যেগুলা সেগুলো আমরা জানার চেষ্টা করবো, এই আর কি। ওকে, এটা ছিল আপনার nose pin কালেকশন। এগুলা এখানে আপনার যে এই বক্সে যেগুলো দেখালেন এটা স্টার্ট 2400 টাকা থেকে, আর সবচেয়ে বেশি কত টাকা?
আপাতত আমাদের Khulna শোরুমে অ্যাভেলেবেল আছে 2 লাখ প্লাস।
2 লাখ প্লাস। Okay, next.
Next আপনি রিং সিস্টেম আসতে পারেন, জেন্টস অল লেডিস রিংস, এগুলো আমাদের সিম্পলের মধ্যে আসবে লেডিস।
আচ্ছা, এটা স্টার্ট কত থেকে?
স্যার আপনার ডিসকাউন্ট 10,000 থেকে আছে।
আচ্ছা, 10,000 থেকে স্টার্ট। আচ্ছা, এই যে যেটা দেখতে পাচ্ছি এটা প্রাইস
একদম হচ্ছে 14,750।
14,750 টাকা। ডায়মন্ডের সাথে এটা কি?
এটা gold, 18 carat gold diamond, সর্বোচ্চ 18 ক্যারেটে সেট আপ হয়, যেহেতু আদার্স সোনাগুলা 21-22 ক্যারেট নরম হয়, ডায়মন্ড সেট আপ হলেও ওটা রাফ ইউজ করা কষ্ট করে, যেটা 18 ক্যারেট সর্বোচ্চ সেট আপ হয়। আর আমাদের 18 ক্যারেট ব্যবহার করা হয়, হলমার্ক করা থাকে।
আচ্ছা, এটা প্রাইস?
এটা আছে হচ্ছে 11,800।
এটা 11,800। আচ্ছা, আপনি সিরিয়াল একটু দামগুলো একটু আপনি দিন।
এটা আসবে 10,000, এটা আসবে 10,500, এটা আসবে হচ্ছে 10,000, আর এটা আসবে 14,500, এটা 14,750, এটা 11,800, এটাও ওরকম 13,000, এটা 12,000 সামথিং আসবে।
আচ্ছা,
গুলো।
ওকে।
এটা হচ্ছে স্টার্টিং প্রাইস।
সর্বোচ্চ কত টাকা দামের আংটি আছে?
সর্বোচ্চ একটা শোরুম এরকম আছে, খুলনা শোরুমে আপাতত অ্যাভেলেবেল আছে মনে হয় 2 লাখ বা 3 লাখ সামথিং এরকম।
3 লাখ সামথিং খোলাতে আছে।
একদম সামথিং আছে, এক্স্যাক্টলি বিভিন্ন রেঞ্জের আছে। আমার মুখ দিলে দেখতে পারবে আরো ইউনিক কালেকশন, আমাদের কালেকশন আছে হচ্ছে ওইখানে।
এগুলো প্রাইসের ভিতরে না?
এগুলো হচ্ছে প্রেসার সেকেন্ড
এটা প্রাইস স্যার?
এটার প্রাইস হচ্ছে 1 লাখ।
1 লাখ। তারপরে আচ্ছা, আপনার সিরিয়ালের সেগুলো দামগুলো একটা।
সেটা হচ্ছে 1,65,000 টাকা আপাতত অ্যাভেলেবেল আছে এটা।
এটা 1,65,000 টাকা।
জি, 1,65,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে ওয়ান ক্যারেট কালার প্লাস আছে হচ্ছে ডায়মন্ড ওয়ে হিউজ।
হ্যাঁ, ওকে।
ওগুলো সলিটারি লোকাল, এখানে বিভিন্ন আরো আছে।
আচ্ছা, এছাড়া এখানে দেখতে পাচ্ছি এগুলো যে লাল, এগুলো কি স্টোন বসা?
আপনি ডিসপ্লে। হ্যাঁ, এগুলো কালার স্টোন, রুবি আছে, সাফায়ার আছে, পান্না আছে। কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে, যে কোনো ডিজাইনের পছন্দ হলে সে কালার স্টোন চেঞ্জ করে কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা
আমাদের থেকে যে কোনো ডিজাইন পছন্দ হলে সেটার সাইজ অনুযায়ী নিতে পারবে, তার যে সাইজটা লাগবে ওই সাইজটাই দেওয়া যাবে।
আচ্ছা,
যে কোনো ডিজাইনেরই হোয়াইট gold, gold দেওয়া যাবে।
এছাড়া আপনার কাছে nose pin এবং আংটি ছাড়া আর কি আছে?
nose pin আংটি ছাড়া আছে, লকেট, পেন্ডেন্ট, ইয়াররিং, ব্রেসলেট, চুড়ি আমাদের কোম্পানিতে। আপনি আমাদের পেজটা ডায়মন্ড হাউস পেজ আছে, সেটা আপনি চেক করলে বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন, দাম ডিটেলস, তারপর বিভিন্ন সময় ডিসকাউন্ট থাকে, সেগুলো সবকিছু সম্পর্কে জানতে পারবেন।
আচ্ছা, তো এখন যেগুলো হচ্ছে ইয়াররিং ডিজাইনটা আসলে অ্যাকচুয়ালি এখানে আপনারা আসলে এখানে দেখে নিজেরাই দেখে নিলে আসলে বেটার। এগুলো অনলাইনে দেখে ডায়মন্ডের জিনিস না নেওয়াটাই বেটার। যতটুকু সম্ভব আপনারা চেষ্টা করবেন ডায়মন্ডের, আমাদের যেহেতু আরো শোরুম আছে, এই শোরুম থেকে দেখে নিতে। হ্যাঁ, তো যাই হোক, ইয়াররিং এই যে ফার্স্ট যেটা আছে, এটার প্রাইস
আসবে 38,800 টাকা।
38,800 টাকা। ওকে, তারপর নেক্সট এটা
পার্ল সহ আছে, এটা 43,000।
43,000। তারপর এটা
এটা আছে 45,000।
এটা 45,000। আচ্ছা, তারপরে এটা
সেটা আছে 38,800।
38,800। এটা
এটার লকেটটার দাম আছে 13,500, ইয়ারিংটার দাম আছে 27,000।
ও, এটা লকেট সহ। আচ্ছা, তারপর এটা এটা এগুলো সবই লকেট সহ নাকি? এই যেটা
ম্যাক্সিমাম লকেট সহ আছে, উইদাউট লকেট নিতে পারবে, লকেট নিতে পারবে, অনলি ইয়ারিং নিতে পারবে।
এখানে কত টাকা থেকে স্টার্ট, কত টাকা থেকে পর্যন্ত শেষ আছে এখানে?
এটা তবে আপনি নিয়ার বাই 25, 20 থেকে স্টার্ট পাবেন ইয়ারিং। লকেট ওরকম বিভিন্ন রেঞ্জের পাবেন, স্টার্টিং পাবেন 7, 8, 9 এরকম রেঞ্জ।
আচ্ছা।
এগুলো আমাদের অ্যাভেলেবল ফেমাস ornament ডায়মন্ড চন্দনিয়া আছে, আছে, আরো হিউজ কালেকশন আছে যেটা ডায়মন্ড হাউস পেজে পেয়ে যাবেন। এখানে ভিতরে কালার স্টোন সহ, পার্ল সহ আছে, কালার স্টোন কাস্টমাইজও করতে পারবে। এটা আছে সাফায়ার সহ, নিচেটা আছে পান্না, তারপরে বিভিন্ন রঙের আছে। ওই সাইডে আছে একটা রুবি ডায়মন্ড চন্দনিয়া,
আচ্ছা,
খুবই প্রিটি এগুলা।
প্রাইস, এটা প্রাইস কত?
তো প্রাইস হচ্ছে 95,000 টাকা অনলি।
95,000 টাকা। ঠিক আছে। তারপর এটা?
এটা পান্না দেওয়াটা আসবে অনলি 73,000 টাকা।
73,000 টাকা।
আর এটা আসবে অনলি হচ্ছে, যেটা ব্লু সাফায়ার দেওয়া, এটা আসবে অনলি 98,000 টাকা।
আচ্ছা,
এইটা আসবে অনলি 1,10,000 টাকা।
এটা 1,10,000 টাকা।
জি।
ওকে।
আচ্ছা।
দর্শক, অ্যাকচুয়ালি এখানে শর্ট ভিডিওতে অনেক কিছু দেখানো সম্ভব না। আপনারা এক নজরে আমি ওনাদের শোকেসটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, কালেকশন অ্যাভেলেবেল, ডিজাইন অ্যাভেলেবেল। হ্যাঁ, তো এগুলো আপনার নিজেরা এসে দেখে শুনে নিতে পারবেন। এত বর্ণনা করা আসলে এই শর্ট ভিডিওতে পসিবল হয় না। যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করেছি, বাকিটা আপনারা ওনাদের পেজে দেওয়া আছে, পেজ থেকেও দেখতে পারবেন এবং দোকানে এসেও নিতে পারবেন। সব মিলায় আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান, এবং বেশি বেশি লাইক কমেন্টস করবেন। সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।